সখীপুরে ফুটবল মাঠে সন্ত্রাসী হামলায় গুরুতর আহত এক। টাঙ্গাইলের সখীপুরে আরাফাত রহমান কোকো প্রীতি ফুটবল টুর্নামেন্ট চলাকালে তেরো আগস্ট একদল সন্ত্রাসী দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। সতেরো বছরের সুমনকে লক্ষ্য করে হামলাকারীরা দৌড়ে আসে। ছোট ভাইকে রক্ষা করতে গিয়ে বড় ভাই সবুজ ছুরিকাঘাতে গুরুতর আহত হন এবং তাকে সখীপুর হাসপাতালে ভর্তি করা হয়। স্থানীয়দের অভিযোগ, পূর্বের তুচ্ছ বাগবাগিতণ্ডার জেরে ঘটনা ঘটেছে। থানায় মামলা হয়েছে, তবে কেউ গ্রেফতার হয়নি। ষোলো আগস্ট তালতলা চত্বরে ছাত্র জনতা মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন দ্রুত আসামিদের গ্রেপ্তারের দাবি জানিয়ে।
আমার ছেলে বসে আসলে ছেলেরে দৌড়ে আনে মাঠে খেলা চলন্ত অবস্থায় আমার ছেলেরে দৌড়িয়া সাকিব, আসিফ, তারপরে রাতুল, তিনজনে তার সঙ্গভঙ্গ আর অনেকটি নিয়ে আমার মাঠের মাঝখানে ফালে খেলার খেলোয়াড় সামনে ফালে ইচ্ছা রকম লাথি গুতা দিয়া ছুরি দিয়া পাড়াইয়া হাতে নিয়ে গেছে, চাইনিজ কুড়াল নিয়ে গেছে, মাইকও নিয়ে গেছে। তারা মাইরা তারা তুই ইচ্ছা রকম পরে গেছে। কোনো জনগণ স্কুলে সারা পর্যন্ত আছে, তারা কেউ সহযোগিতা করে নাই। অন্য মানুষের দৌড়া তারপর আমার ছেলের হসপিটালে আনে, হসপিটাল গ্রেপ্তার করে, তারপর আমার ছেলের ইয়ে থানায় যেতে দেয় না। আমার ছেলের অনেক অত্যাচার করে, আমার ছেলের রক্ত যাচ্ছে অনেক, কোনো বিচার হয় না, কোনো জনগণ কোনো বিচার করে না। কোন নেতার হুকুমে আমার ছেলের এই এই পাওয়ার কেরা দিল, এটার আমি বিচার চাই। এটা অনেক খারাপ অবস্থা। আঠাশটা সেলাই আছে শরীর আঁকা দিয়ে, আঠাশটা সেলাই, আরো কয়েকটা সেলাই, লাত্তি কি শরীর উঠতেই পারে না।
মামলা হয়েছে আজকে চার দিন, মামলা হয়েছে আজকে চার পাঁচ দিন চলে যায়, অথচ আসামি গ্রেপ্তার করা হয় নাই। রোগী হসপিটালে, এখান থেকে রেফার করা হয়েছে টাঙ্গাইল। আজকে যদি এই আসামিকে, সন্ত্রাসকে যদি গ্রেপ্তার করা হতো, তাহলে কিন্তু আজকে মানববন্ধন হতো না।
বলেছে, জনগণের পাশে থাকুন, জনগণের সাথে থাকুন, জনগণের মন জয় করুন। তাহলে আপনি যদি আপনার পরিচয় কি বৃহত্তম দলের একটু কর্মী।
টাঙ্গাইলের সখীপুর থেকে মোশাররফ হোসেন, Gonomanusher Awaj.